मैं साथ रहूंगा यार, सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा प्यार, सपना समझ कर भूल न जाना, वो दिल वाले याद दिलाना, याद दिलाना दिलदार, सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा प्यार।
আমাদের সময় হোয়াটসঅ্যাপ ছিল না, আমাদের সময় চিঠি চিঠি চিঠি। রাস্তায় দাঁড়িয়ে থেকে মেয়েটাকে একটা চিঠি দিলাম যে দেখো আমি তোমাকে ভালোবাসি, তোমার প্রেমে আমি পড়ে গেছি, এই চিঠিতে যদি তোমার সম্মতি থাকে তুমি আমার সঙ্গে এসে দেখা করো। এরমই তো ছিল। মেয়েটা দেখা করতে এলো আমার সঙ্গে আমাদের গ্রামের ছোট্ট খালের পাড়ে। ও এলো, কিছুক্ষণ বাদে ওর বাবা আর ওর দাদা এলো। কেন প্রেমপত্রটা ওর বই থেকে পড়ে গিয়েছিল, ওর মা পড়িয়ে ওর বাবা দাদাকে পাঠিয়ে দিল। ওর বাবা দাদা আমাকে যে যেভাবে ধুলো, কোনো ধোপাবাড়ি কাপড় কাচে নয় এইভাবে লোকে। আর আমি চিরকালই একটু মোটা সোটা, মারপিট করতে আমি অত পারি না। আমার এই গান বাজনা নাটক এসব ঠিক আছে। মার খেলাম, আমার বন্ধুরা বললো আমাদের ডাকলি না কেন, আমরা ফাটিয়ে দিলাম। বন্ধুরা পারতো না, ও দাদার ওর থেকেও ডেঞ্জার বন্ধু ছিল, পিটিএম এর ফেল দিত। আমার একজন বলেছিল যদি কখনো কারোর উপর রাগ হয় তখন বাথরুমে ঢুকে যাবি, দিয়ে আয়নার সামনে তার মুখটা মনে করবি সেই শয়তানের মুখটা, এবং আয়না থেকে 4-5 ইঞ্চি দূরে মনে যত রাগ আছে মারবি দামা দাম, এবং তারপরে বলবি যাদের উপরে রাগ হবে, যে একটু আগে আমার কথার মাঝখানে কথা বলছিল ওদের উপরেই রাগ হচ্ছিল, আর কি বলতে ইচ্ছা করছিল কি বলুন তো? জি হ্যাঁ, मैं हूं खलनायक।
नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं, इस प्यार की मुझको क्या खबर, इस प्यार की कहाँ लायक हूँ मैं। नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं, इस प्यार की मुझको क्या खबर, इस प्यार की कहाँ लायक हूँ मैं।
তারপরে মেয়েটা খুব কষ্ট পেল, বললো আমার বাবা দাদা তোমাকে এত মারলো। তো আমার সাথে বললো হেই হ্যালো হ্যালো বেটা হ্যালো। তো আমার সঙ্গে মেয়েটা দেখা করলো, বলো তোমার সাথে আমি দেখা করবো, আমিও প্রেমে পড়ে গেছি তোমার, I fall in love. বলে মেয়েটা আমার সঙ্গে দেখা করতে এলো আলাদা জায়গায়, ওর বাবা দাদা এবার এলো না। এসে আমাকে বললো শুনলাম তুমি নাকি খুব দারুণ গান করো, তো আমাকে একটা গান শোনাও। তাই মেয়েটাকে বললাম, কি বললাম?
मैं तुझको भगा लाया हूँ तेरे घर से, तेरे बाप के डर से, ओ तेरे बाप के डर से, जाऊंगा तुझे लेके मैं तो सबकी नजर से, तेरे बाप के डर से, तेरे बाप के डर से, मैं तुझको भगा लाया हूँ तेरे घर से, तेरे बाप के डर से, तेरे बाप के डर से, जाऊंगा तुझे लेके मैं तो सबकी नजर से, तेरे बाप के डर से, तेरे बाप के डर से, तेरे बाप के डर से।
কিন্তু হলো না, ওর বিয়ে হয়ে গেল, আমার প্রথম প্রেম হলো না। তারপর অনেকগুলো প্রেম হয়নি। অনেকে ভাবে যাকে বিয়ে করেছি তাই মনে আমার প্রথম প্রেম, ভুল কথা একদম। সে তো আর প্রেম এগোলো না। আমি খুব ব্যথা পেলাম এবং ব্যথা পেয়ে ঠিক করলাম আর প্রেমই করবো না, কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক নেই, মেয়েদের দেখলেই এড়িয়ে যেতাম। কিন্তু আমি কলকাতায় এসে ভর্তি হলাম স্কটিশ চার্চ কলেজে। আর স্কটিশ চার্চ কলেজ কলকাতার অন্যতম একটা কলেজ। সেখানে বান্ধবীদের দেখে আর তাদের ড্রেস দেখে ব্যাস আমার অবস্থা আবার খারাপ হয়ে গেল। তখন আমার মন থেকে শুধু একটা গানই বেরোতো, কি বেরোতো?
जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोल, अरे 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 अरे, गाँव तराना यारा झूम झूम के, अरे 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 अरे, मुझको लुभाती है जवानियाँ, मस्ती लुटाती जिंदगानियाँ, माने ना कहना पागल मस्त पवन सा दिल ये बोल, अरे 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 अरे, जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोल, अरे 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 अरे। तू माने या ना माने मैं हूँ आशिक आवारा, मैं सौदाई दीवाना, मुझको चाहते मारा। ये गोरी गोरी बाहें बेंगाली नजरें बेचैन मुझे करती हैं, ये चंचल शोक अदाएं मुझको लुभाती है जवानियाँ, मस्ती लुटाती जिंदगानियाँ, माने न कहना पागल मस्त पवन साथ लिए बोल अरे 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 अरे। जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोल अरे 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 अरे।
আপনারা ভাবছেন কি রোমান্টিক, তার মানে বাড়িতে যখন যায় আহা বউয়ের সাথে
कुछ भी ना कहो, क्या कहना है क्या सुनना है, मुझको पता है तुमको पता है, समय का ये पल तुमसे गया है।
তারপর দরজাটা দিয়ে লাইটটা নিভে বলি,
और इस पल में कोई नहीं है, बस एक मैं हूं, बस एक तुम हो, कुछ ना कहो, कुछ भी ना कहो।
বউ ভাবে আমি মারাত্মক রোমান্টিক হয়েছি। তারপরে দেখে কিছুক্ষণ বাদে আরেকটা গান আসছে, সে গানটা কি বলুন, ভুল বলেছি কিনা? আর এই খাটার পরে গান গাওয়া যায়। কেমন লাগছে অনুষ্ঠান? এই ক্যাবাত, এই যে আপনারা।